আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, ঘুম থেকে উঠে ঘরটাকে ভালো করে পরিষ্কার করলাম, মানে বাসি কাজকর্ম যা থাকে সেগুলোই করছি। আর দেখো এই যে গাছে, এখানে গাছে পানি দিয়ে দিচ্ছি। আর আমার মেয়েটা সবসময় ভিডিও করার সময় ক্যামেরাতে সামনে আসবে। তো দেখো এই যে গাছগুলোতে না মানে অল্প উপর থেকে এইভাবে পানি দিলে গাছগুলো ধুয়ে যায়, তাতে করে কি হয়, উপরে যেগুলো ধুলো হয় সেগুলো কিন্তু মানে পরিষ্কার হয়ে যায় আর গাছগুলো ভালো থাকে। এখন যেহেতু ধুলোর দিন আসতেছে, এখন থেকে কিন্তু ধুলো শুরু হয়ে গেছে, সেজন্যই আমি যখন গাছে পানি দিই, মানে বর্ষাকালে না, বর্ষাকালে তো এত পানি দেওয়ার দরকারই হয় না, তো এইভাবে উপরে পানি দিলে এই যে কি হয়ে যায়, মানে পাতাগুলো ধুয়ে যায়। আর যখনই আমি চাউল ধুই, চাউল ধোয়া পানিটাও কিন্তু আমি গাছের পাতার মধ্যে এরকম করে মানে ছিটিয়ে দিই বা স্প্রে করে দিই। তো দেখো মাশাআল্লাহ আমার এই মিষ্টি কুমড়োর গাছটা অনেক সুন্দর করে হইতেছে, আর তার সঙ্গে গোলাপ ফুলও ফুটেছে। দেখো গাছগুলো এখন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে মানে যখন একদম মানে বৃষ্টি পড়ার পরে যেরকম একটা পাতাগুলো হয়ে যায়। তো বন্ধুরা দেখো সব কাজকর্ম সেরে এই যে চা করে নিয়েছি, আর এখন মানে আমাদের ফ্যামিলি একসঙ্গে বসে চা খাবো আর অল্প গল্প করব। তো এই যে সকালে চা এইভাবে খেতে খুবই ভালো লাগে, কারণ এই যে এইভাবে চা করে নিয়ে বসি। তো অন্য অন্য দিন কী করি, বাইরে বসি, মানে বারান্দাতে বসি। আজকে কেন বসলাম না, আজকে খুবই ঠান্ডা বাইরে, মানে সেজন্য ভাবলাম যে না চাটা করে এই বিছানাটার মধ্যে বসে আমরা চাটা খেয়ে নিই। তো দেখো এখানে মাম্মামকেও দিয়ে দিয়েছি আর তোমাদের দাদা ভাইও খেয়ে নিচ্ছি। তো দেখো চা খাওয়া হয়ে গেছে। আর দেখো এই যে আমি না উনুনটা আজকে মুছে নিয়েছি, আর এই জায়গার মাটিটাও মানে কিন্তু কি হয়েছিল, তো এই মাটিটাও হাত দিয়ে ডলে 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 মানে কি করলাম, মুছলাম। তো সেটা না ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। আর দেখো আমার চৌকাটা কীরকম হয়েছে বলো তো। তো এটা জীবনে প্রথম করলাম কিন্তু আমি, তো আগে মানে মাকে দেখেছি, তো নিজে করিনি, আজকে নিজের হাতে করে করলাম। আর দেখো বেলা কিন্তু অনেক হয়েছে, তারপরেও সূর্যি মামার দেখাই যেতেছে না। এই যে দেখো আমি সূর্যটাকে অল্প করে ভিডিওতে তুলে ধরলাম।
তো মামাম বলল যে মা দেখো তো আকাশে কি এসেছে, তো ও তো বুঝতে পারতেছে না। তো তারপরে যায় দেখি যে না, ওইখানে সূর্যটা অল্প উঠেছে। তো দেখো বাড়িতে কিছু গোলাপ ফুলগুলোও ফুটেছে। তো যাই হোক, তখন কিন্তু কাজকর্ম করে আমি হলো চাটা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে উঠানটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, কারণ অনেক ঠান্ডা লাগতেছিল, সেই জন্য গাছে পানি দেওয়ার পরে আমি চা করে খেয়ে নিলাম। তারপরে আরও যা কাজ আছে সব কাজ এখন করে নিব। তো দেখো এদিকে ঠান্ডা, রোদ্রু নেই, তারপরে কিন্তু আমাদের বাড়িতে ধুলো, খুব ধুলো। এই যে দেখো আমি এত সকাল সকাল ঝাড়ু দিচ্ছি, তারপরেও ধুলো কীভাবে উঠতেছে। ধুলো মানে ধুলোর জন্য ঝাড়ু দেওয়া যায় না, আর ঝাড়ু দিলেও তারপরে মানে অনেকটাই সমস্যা হয়। আমার যেহেতু নাকের মধ্যে অল্প প্রবলেম আসে, মানে সাইনাসের প্রবলেম আছে। তো দেখো আমার মুরগিটা আলহামদুলিল্লাহ আজকে প্রথম ডিম পারলো। তো এই যে দেখো এই যে ছোট ডিমটা পেরেছে, আর ডিম পাড়ার আগে তো ঘুরতেছিল মুরগিটা, সেই জন্য আমি বুঝতে পেরে একটা আমার ঘরে যেগুলো মানে কিনা ডিম ছিল, যেগুলো ব্রয়লারের ডিম মানে ফার্মের ডিমগুলো, তো ওই ফার্মের ডিম একটা ওইখানে রেখে দিয়েছিলাম। তো ওই একটা রেখে দেওয়াতে ওইটার মধ্যে যায় বসে তারপরে যে ডিমটা পারছে, ওই ছোটো ডিমটা আজকে মানে প্রথম পারলো মুরগি। তো ডিমগুলো জমা করব, তো জমা করে মুরগিটাকে মানে বাচ্চা ফোটানোর চেষ্টা করব, মানে দিব আর কি। তো আমরা বলি বাতে দেয়, সেটাই করব আর কি। তো দেখো আমার কলটার মধ্যে মানে পানি থাকে না, এই যে দেখো বাসনগুলো মাজতে মাজতে দেখি কলের পানি চলে গেছে, তারপরে আবার কলটাকে যেতে যে পানি বের করে যে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চায়ের বাসন আর কিছু কিছু অল্প বাসন ছিল, সেই বাসন সব একদম বের করে নিয়েছি। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দেখো এই যে মামাম বিড়ালের পিছনে পিছনে দৌড়াচ্ছে, আর এই বিড়ালটা আমাদের পোষা বিড়াল, তো ওইভাবে মানে পোষার জন্য আনিনি। তো এই বিড়ালটা কোথার থেকে এসেছে, তারপরে আমাদের বাড়িতে থাকে। আর আমি যেহেতু আদর মানে যত্ন করি, তো ওকে ভাত টাত দিই বা বিস্কুট চা মুড়ি এগুলো দেওয়া হয়, সেজন্য বিড়ালটা এখন মানে আমার পিছে পিছিয়ে ঘোরে। তো আমার সঙ্গে সঙ্গে আমার পরিবারকেও চেনা হয়ে গেছে, ওর মামামের সঙ্গেও খেলা করে কিন্তু বিড়ালটা। তো শুধু ম্যাম ম্যাম করবে আর মামামও ওর পিছে পিছে দৌড়াবে, তোমরা তো দেখলেই। তো দেখো এই পাশে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর রান্না বসিয়ে দিয়ে ওই পাশে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। তো যে দেখো এখানে সিম আর হচ্ছে নতুন আলু, এটা হলো ভাজা করে নিচ্ছি। তো সকালের খাওয়া খেয়ে নিব।
আর দেখো রান্নাঘরটাও মানে একদম অগোছানো হয়ে আছে, তো ভাবলাম যে না একটু গুছিয়ে নিই। তো একটা কাজ কিন্তু মানে বসিয়ে দিয়ে, মানে রান্নাটা বসিয়ে দিয়েও কিন্তু অনেক কাজ করা যায়, সেটাই আর কি বলতে চেয়েছিলাম। তো এই পাশে দেখো রান্না বসিয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে আসলাম, আবার এখন রান্নাটা হইতেইছে, তার সঙ্গে সঙ্গে আমি ঘরটাকেও পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো আমার রান্নাবাড়ি হয়ে গেছে, তারপরে যে এখানে আমি খাওয়া দাওয়া করে নিব। তো আজকে রান্না করেছি ওই যে আলু দিয়ে আর অল্প অল্প মাংস ছিল সেটাই আর কি মিশিয়ে দিয়েছি, আর হচ্ছে সিম ভাজি তো করেছি তোমরা দেখলেই। তো চলো এখন মা মেয়ে মিলে খেয়ে নেব, তোমাদের দাদাভাইকেও ডাকতেছি, আসবে এখন। তো বন্ধুরা ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করে জানায়ও ব্লগটা কীরকম লাগলো।